শোন, একটা মালদার পার্টি আসতেছে, যদি এই ফ্ল্যাটটা বিক্রি করে দিতে পারিস তিন লক্ষ টাকা আমি তোদেরকে দিয়ে দিব। পার্টি যখন তখন আসতে পারে, তোরা থাক, আমি চলে গেলাম।
ঠিক আছে বস, আমরা আজ সারা রাতে আছি, যত দেরি হোক আমরা ডিল করে যাব।
হুম।
পার্টি আসতে আসতে কয়েক রাউন্ড খেলেলে কখন আসে না আসে।
হুম, ঠিক বলছিস, খেলে নেই আমরা।
সেটাই তো।
দেরি হচ্ছে যখন।
মামা শোন, কাজটা কিন্তু করাই লাগবে। তিন লাখ টাকা আছে ভাই, পকেটে কিচ্ছু নাই। এটা যদি আসে ভাই লাইফ সেট, লাইফ আমাদের সেট। এটা যেমনি হোক আজকের মধ্যে করেই যাওয়া লাগবে।
হ্যাঁ মামা তুই ঠিক করছু, এই কাজ আমার যেমনি হোক করাই লাগবে। আর তুই আজ রাত কোনো বাড়িতে যাওয়া যাবে না, আজ এই কাজ করে বাড়িতে যাবো, ঠিক আছে?
আরে মামা টেকার বিষয় না, আমি আছি, প্রবলেম নেই।
এই কি রে মামা, এত রাত হয়ে গেল এখনো আসে না।
আরে ধৈর্য ধর না মামা, মুরগিটা আসুক সবদি।
মামা মুরগিটা মনে হয় আসছে রে।
মামা আসেন আপনি, আসেন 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 আসেন।
ভাই আসেন আসেন। লাইটার আবার কি করে?
ভোল্টেজের মনে হয় সমস্যা নাকি?
কি রে কি রে মামা, কি জানে গেল মামা, আমার কিন্তু সুবিধা লাগতেছে না জিনিসটা।
লাইটের সময় কি রে মামা, খুব করে লাইট এরকম করেছে কে?
এ মনে হয় কি ভোল্টেজের সমস্যা।
আরে এলে মনে কর কয়েকদিন হলে কারেন্টের সমস্যা আছে। বসে বসতে দে, বস, আসেন আসেন আসেন, বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন,
বস
বসেন। বললাম না এমনি ঠিক হয়ে যাবে লাইট।
ঠিক হয়ে গেছে মামা।
তাহলে এটাই বাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটাই সেই বাড়ি। হ্যাঁ স্যারের জন্য তাহলে চলো চা নিয়ে আগে।
স্যার আপনার পুরো বাসাটা ঘুরে দেখায় চলেন।
বাসা না, আগে ছাদ।
স্যার এদিকে চলেন।
স্যার একটু দেখে হাঁটেন, এই কাজ চলতেছে তো একটু ছাদে, একটু দেখে শুনে আসেন।
ভালোই আছে সিঁড়িটা।
স্যার এই ছাদের হচ্ছিল সব কিছু অন্যরকম, হ্যাঁ হাই কোয়ালিটির। আপনি দেখেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, গাছ লাগাচ্ছি। হ্যাঁ আপনি নিলে কিন্তু এটা জিতবেন আপনি।
স্যার স্যার এখানে বাতাসের কোনো অভাব নাই, গরম হোক শীত হোক এখানে বাতাসের কোনো অভাব নাই আপনার। কিন্তু কথা হইলো রিফাত কই? রিফাত না আমাদের আগে উঠলো?
তুই এক কাজ কর, তুই স্যারে দেখা স্যারটা, আমি ওর খুঁজে আসি, ঠিক আছে? রিফাত, ওই রিফাত, কই তুই? ওই কিরে কই গেলি? গেল কই? চলো যান তো, মানুষ হারাই গেল। ওই দাঁড়া, আমি নিচ থেকে দেখে আসতেছি। ওই রিফাত, রিফাত গেল কই? ওই রিফাত, কিরে রিফাত, কিরে? এই রিফাত, রিফাত, এই কিরে, ওই তুই এখানে কেমনে আসলি? কি এই রিফাত, কিরে কি হয়েছে তোর? কথা বলিস না কেন? মিজান
স্যার এই পুরো বিল্ডিংটা একদম ষোলো শতকের উপরে আছে, এই বিল্ডিংটা নিলে আপনি হচ্ছিল জিতবেন, বুঝছেন? থামেন স্যার, একটা মনে হয় কল হচ্ছে। হ্যালো,
হ্যাঁ মিজান, আজকে পার্টি আসবে না, পার্টি অ্যাক্সিডেন্ট করছে, তোরা তাহলে চলে যা।
কি? তাহলে এটা কি?
মামা, মামা, রিফাত, রিফাত আর নাই।
এ বাবা, এ ওটা মানুষ না, ওটা ভূত। কি রে, আকা চা নিয়ে এসে দিল, দূর মারল ওরা, ঘটনা কি দেখি তো। কি রে, গেল গো এরা।